পানি পানি করে চিৎকার করছে সবাই। এমনটাই হওয়া উচিত ছিল। যুদ্ধের ময়দানে সাহাবীরা তো আমাদের অনুসরণ অনুকরণীয় ব্যক্তিত্ব, ঠিক না? সাহাবীরা কি বলেছিলেন? শহীদের তামান্না নিয়ে ক্ষতবিক্ষত হয়ে জর্জরিত হয়ে তারা কাতরাচ্ছেন, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন, পানি পানি করে ছটফট করছেন। সাহাবীরা পানির বোতল নিয়ে আগাই গেছে। সাহাবী কি বলেছেন? যে আমার চাইতে ওই যে সামনে দেখছো ওই ভাইয়ের পানির দরকার সবচাইতে বেশি। সেখানে গিয়েছে, সে বলেছে আমার চাইতে ওই যে দেখছো তার পানির জরুরতটা সবচাইতে বেশি। সেখানে গিয়েছে, সবাই অপারগতা প্রকাশ করে। ফিরতে ফিরতে আস্তে আস্তে দেখে সবাই আল্লাহর ডাকে শহীদ হয়ে গেছে। এটা ছিল মুমিনের শিক্ষা সাহাবীদের থেকে। আর আমরা কি করেছি? পানিকে কেন্দ্র করে নিয়ে আমরা তাদেরকে সহযোগিতার পরিবর্তে সিন্ডিকেট করে পানির দাম বাড়িয়ে দিয়েছি। এই তো আমার বাংলাদেশের বাঙালিদের চরিত্র। এই গেল রুগীর সাথে দুটা সংশ্লিষ্ট বিষয়। আপনার সাথেও আমরা যে সুস্থ মানুষ, আমাদের সাথেও এক শ্রেণীর লোক ব্যবসা করেছে। কি ব্যবসা করছে জানেন? মানুষের মানুষের যে বাঙালিতে মানুষের মানুষের যে এত টান, এত মহাব্বত, এত ভালোবাসা সৃষ্টি করেছে, যেটা পৃথিবীর অন্য কোনো দেশে আল্লাহ তাআলা এই রহমত দান করেন। কারণ ইউরোপ, আফ্রিকা, ইউরোপ, আমেরিকা, এই সমস্ত রাষ্ট্রগুলোকে আমরা বলি উন্নত রাষ্ট্র। তাদের জীবনের মান উন্নত, অর্থনৈতিক মান উন্নত, জীবনের চলার গতি উন্নত, সব দিক থেকে তারা উন্নত। কিন্তু একটা জায়গায় উন্নত না, তারা সন্তানকে পুশ চেয়ারে করে নিয়ে যায় আর কুকুরটারে কোলে করে নিয়ে যায়। সন্তানের প্রতি তাদের যতটুকু মহাব্বত, তার চাইতে কুকুরের প্রতি বেশি মহাব্বত। কিন্তু আমার বাংলাদেশের মুসলমানদের এত মহাব্বত আল্লাহ দিয়েছে যে কোথাও যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, আমরা বিগত দিনে দেখেছি, কোথাও যদি কোনো দুর্ঘটনা ঘটে, রাষ্ট্রীয় সহযোগিতা বাহিনী আগানোর আগে আমার দেশের মুসলমান ভাইরা আগে আগায় যায়, তাই না? সব জায়গায় যতগুলো অকারেন্স, দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা জনবল কেন্দ্রিক ঘটেছে এদেশে, সবার আগে দেশের জনগণ এগিয়ে গেছে। এই জনগণের সিম্প্যাথিকে পুঁজি করে আর এক শ্রেণীর অসাধু ব্যক্তিরা তারা অসৎ উপায় অবলম্বন করেছে। কি করেছে জানেন? আমি দেখলাম যখন উত্তরাতে বিভিন্ন হাসপাতালগুলোতে রোগীগুলোকে নিয়ে যাচ্ছেন, তখন হাসপাতালের সামনে রক্ত দেওয়ার জন্য অসংখ্য মানুষ হাজির। ভলেন্টিয়াররা মাইকে এলান করছে, আর্মির সোলজাররা মাইকে এলান করছে, এ পজিটিভ রক্ত দরকার, ও নেগেটিভ, এবি নেগেটিভ রক্ত দরকার, বলছে না? যা আছে তারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। কল্পনা করবেন না, অসংখ্য মানুষ রক্ত দেওয়ার জন্য হাজির। এমনকি উত্তরা থেকে গাড়িতে করে বার্ন ইউনিট ইনস্টিটিউটে সেখানে অসংখ্য রক্তদাতাকে নিয়ে যাওয়া হয়েছে। ওখানেও এরকম এক শ্রেণীর লোক তারা চেয়ার পেতে আছে, তারা রক্ত সংগ্রহ করছে। বার্ন ইউনিট থেকে নোটিশ করা হয়েছে, আমাদের আর রক্তের দরকার নাই, যদি রক্তের প্রয়োজন পড়ে আপনাদেরকে জানানো হবে। তারপরেও তারা অসংখ্য ব্যক্তির থেকে রক্ত সংগ্রহ করেছে। এই রক্ত সংগ্রহ করাকে কেন্দ্র করে একজন সাংবাদিক তাদেরকে প্রশ্ন করেছে যে আপনারা রক্ত সংগ্রহ করছেন, ভিতর থেকে তো নোটিশ এসেছে রক্ত আর প্রয়োজন নাই। তখন একটা মব তৈরি করে, একটা গ্রুপ তৈরি করে সেখানে ওই সাংবাদিকের উপর আক্রমণ করা হয়েছে। তার মানে হলো তারাই রক্ত আমার আপনার থেকে সংগ্রহ করে নিয়ে এটাকে ফ্রিজিং করে পরবর্তীতে বিক্রি করবে, 2000 3000 টাকা বিক্রি করে। এই মাইলস্টোন কলেজের ট্র্যাজেডিকে অবলম্বন করে তারা অসাধু অবলম্বন করে আমার বাংলাদেশের এক শ্রেণীর মানুষরা তারা আখের গোছাচ্ছে। জানেন এটা? ভাইরে, মানুষ কবে হব বলেন তো? আমরা কবে মানুষ হব? সমাজের একেবারে পরিবার থেকে শুরু করে গণভবন পর্যন্ত প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, পশমের গুড়ায় গুড়ায় চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাস, লুটতরাজ, ধর্ষণকারী, ছিনতাইকারী অভাব নাই। কবে মানুষ হবো ভাই? এগুলারে পরিষ্কার করতে গেলে আমি খেয়াল করে দেখলাম, যদি এদেশের মানুষ আপনি বাছাই করতে যান, পশম তুলতে তুলতে আপনার মাথার পশম শেষ হয়ে যাবে, কিন্তু দুর্নীতিবাজ দেশ থেকে শেষ হবে না। এটা বাস্তবতা। উত্তরবঙ্গে প্রায় 22 কিলোমিটার একটা রাস্তার টেন্ডার পাস হয়েছে, কাজ শুরু হচ্ছে। পার স্কোয়ার ফিটে, পার স্কোয়ার ফিট কল্পনা করবেন না, উন্নত বিশ্বে রাস্তা তৈরি করার জন্য যদি 1 স্কোয়ার ফিট রাস্তা তৈরি, উন্নত বিশ্বে যেখানে একবার রাস্তা তৈরি করলে ন্যূনতম 15 বছর ওই রাস্তায় আর হাত দেওয়া লাগে না, মনে হয় রাস্তার উপরে ভাত ঢেলে খায়, এত সুন্দর। যারা বিভিন্ন রাষ্ট্রে গিয়েছেন আপনারা জানেন। কিন্তু আমার দেশে যেখানে উন্নত রাষ্ট্রে 1 স্কোয়ার ফিট রাস্তার জন্য $50 বাজেট, আমার দেশে 1 স্কোয়ার ফিট রাস্তা তৈরি করতে সেখানে $200 লাগে। অথচ সেখানে 15 বছরে রাস্তার কোনো ক্ষতি হয় না। আর আমার দেশের এক আষাঢ়ের রাস্তা আর এক আষাঢ়ে গেলে সেটা রাস্তা না ধানের জমি বোঝা যায় না, ঠিক না? উত্তরবঙ্গের ঠিক এমনই একটা কাহিনীটা দেখেন, কতটা বাটপার, মানুষের চরিত্র কতটা নষ্ট হতে পারে। আপনি বাঁচতে গেলে আপনার কত টাকা দরকার। দুর্নীতি করতে করতে কোন পর্যায়ে গিয়েছে খেয়াল করেন। ঠিকাদারি প্রতিষ্ঠান 1 স্কোয়ার ফিটে পাথর বরাদ্দ করেছে রাষ্ট্র 22 কেজি। কয় কেজি? 1 স্কোয়ার ফিট, অর্থাৎ 1 স্কোয়ার ফিটে 22 কেজি পাথর। আপনি 1 স্কোয়ার ফিটে 22 কেজি পাথর দিলে রাস্তা হবে এরকম মোটা, তাই হবে না? এর ভিতরে যদি আপনি বিটুমিন দেন, সুন্দরভাবে বিটুমিন দিয়ে রোলার করে এই 22 কেজি পাথর দিয়ে যদি 1 স্কোয়ার ফিট রাস্তা তৈরি করেন, আগামী 20 বছর এই রাস্তা নিয়ে আর টেনশন করা লাগবে? 2004 সাল উদাহরণ দেই, 2004 সালে লালন শাহ সেতু উদ্বোধন করা হয়েছে। এই লালন শাহ সেতু সংযোগ থেকে শুরু করে দাশুড়িয়া, অর্থাৎ ঈশ্বরদীর দাশুড়িয়া থেকে লালন শাহ সেতু সংযোগ পর্যন্ত প্রায় 17 কিলোমিটার রাস্তা। কত কিলোমিটার? কয় হাজার সালে উদ্বোধন করেছে? ওইদিকে লালন শাহ সেতুর ও প্রান্ত থেকে কুষ্টিয়ার ভেড়ামারা 12 মাইল পর্যন্ত, আর এইদিকে লালন শাহ সেতুর এই ভাগে পাবনার ঈশ্বরদীর 17 কিলোমিটার রাস্তা দাশুড়িয়া পর্যন্ত 2004 সালে করে দিয়েছে। আজ পর্যন্ত রাস্তার একটা পাথরও ওঠে নাই। জাপানিরা এই রাস্তা করে দিয়ে গেছে, আজ পর্যন্ত রাস্তার কি হয় নাই, একটা পাথরও ওঠে নাই। অথচ আমার দেশে আমি যে রাস্তার উদাহরণ দিচ্ছি, 22 কেজি পাথর বাজেট করা হয়েছে একটা সুন্দর রাস্তা করার জন্য। পরবর্তীতে আর্মিরা ওই রাস্তা দিয়ে যাচ্ছিল, তাদের এই রাস্তা দেখে সন্দেহ হয়েছে।
সন্দেহ হওয়ার পরে এই রাস্তার 1 স্কোয়ার ফিট কন্ট্রাক্টর যে আছে, ঠিকাদার প্রতিষ্ঠান, তাকে ডেকেছে। ডাকার পরে বলছে আপনাদের বাজেট কত? বলছে 22 কেজি। তখন তারা 1 স্কোয়ার ফিট পাথর উঠিয়েছে। উঠানোর পরে সেটা মেপে দেখে 18 কেজি। কয় কেজি? 18 কেজি। পাথর বরাদ্দ হয়েছে কয় কেজি? 22 কেজি। কয় কেজি নাই? আপনি এই 16 কিলোমিটার 22 কিলোমিটার রাস্তা পার স্কোয়ার ফিট হলে কত হাজার স্কোয়ার, কত কোটি স্কোয়ার ফিট হবে হিসাব করে দেখেছেন? 1 কেজি পাথরের দাম যদি 10 টাকা হয় বা 5 টাকা 7 টাকা হয়, তাহলে এই 1 কোটি স্কোয়ার ফিট কত টাকা শুধু পাথরের কাছ থেকে মারবে। এখানে বিটুমিন আছে, আরো কত কিছু আছে, আছে না? তাহলে এই সন্ত্রাস, এই দুর্নীতিবাজ, এগুলো আমাদের রক্তের সাথে কি হয়ে গেছে? মিশে গেছে। এখান থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন। তো প্রিয় ভাইরা আমার, এই ধরনের মব জাস্টিস, সন্ত্রাসবাদ, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটতরাজ, ধর্ষণকারী, ছিনতাইকারী যদি এদেশ থেকে উৎখাত করতে হয়, তাহলে এদেশের প্রথম যেই দাবিটা সেটা হচ্ছে সৎ নেতৃত্ব তৈরি করতে হবে। কি নেতৃত্ব তৈরি করতে হবে? কোন চোর, কোন ডাকাত যদি এই রাষ্ট্রের গদিতে বসে, আসনে বসে, তাহলে মনে করতে হবে ঘরের থেকেই চুরি চুরি হবে, কারণ চোর চুরি করবে, কারণ তার দলের একবারে বঙ্গভবন থেকে ঘরের সমাজের যে সদস্য আছে, কর্মী পর্যন্ত সবাই চোর। সবাই কি? নেতা যদি চুরি করে, কর্মীও চুরি করবে। নেতা টাকা পায় কোথায়? আপনি মনে করেছেন কর্মী চুরি করে একাই ভোগ করে? কর্মী চাঁদাবাজি করে একাই ভোগ করে? না। কর্মী দুর্নীতিবাজ করে একাই ভোগ করে? একা ভোগ করলে সোহাগের মতো পরিণতি হবে। একা ভোগ করলে কার মতো পরিণতি হবে? তুমি একা খাবা তা হবে না, পাথর দিয়ে আগে চেঁচা খাও। তুমি একা খাবা সেটা হতে দেওয়া হবে না, কারণ একা খেতে গেলে গলায় কাঁটা বেঁধে যাবে। এই জন্য এটার একটা অংশ যায় আরেকটু উপরে, আমি নাম বলবো না কোন জায়গায় যায়, সেখানের একটা অংশ উপরে যায়, এরকম অংশ উপরে যেতে যেতে এই চাঁদার অংশ বঙ্গভবন পর্যন্ত চলে যায়। এই জন্য এদেশ থেকে যদি সন্ত্রাসবাদ, চাঁদাবাজ দূর করতে যায়, সৎ নেতৃত্ব দরকার। আমরা এই 8 নম্বর ওয়ার্ডে আমাদের মেম্বার আবুল ভাই, আমরা তার সম্পর্কে আমি যতটুকু জানি, আমি তার সম্পর্কে বলতে পারি এখানে বসে, 1 টাকা দুর্নীতি নাই, রাষ্ট্র থেকে যেটা এসেছে জনগণকে ভাগ করে দিয়েছে। এই 8 নম্বর ওয়ার্ডের আনাচে কানাচে কেউ আজ পর্যন্ত রাস্তা করে নাই, করছে?
কিন্তু আপনি কলেজে গেলে সেখানে দেখবেন মাটি ফেলানো সুন্দর পরিস্থিতি, কলেজের চারপাশে আপনার হাঁটার জন্য রাস্তা, আপনি এদিকে তাকালে দেখবেন ঢালার রাস্তা, ও পাশে তাকালে দেখবেন ঢালার রাস্তা। ম্যাকপাই রোডে যাওয়ার মতো ক্ষমতা কারো ছিল না, ছিল কারো? আমি 2-3 দিন ম্যাকপাই রোডে ওই সাইড দিয়ে ঢুকে জ্যামের কারণে আর যাইতে পারি না, পরে আবার ঘুরে আবার ওই সাইড দিয়ে আসি। কিন্তু এখন ম্যাকপাই রোডটা কি সুন্দর হয়ে গেছে, হয়েছে না? এই জন্য এরকম সৎ নেতৃত্ব। আমি আরেকটা দেখেছি, চরমোনাইয়ের একজন মুরিদ সাহেব, উনি চেয়ারম্যান কোন ইউনিয়নের, এখন হয়েছে হয়তো বা উপজেলা চেয়ারম্যান, একজন মুরব্বী, হাতে লাঠি নিয়ে উনি বক্তৃতা দেন। উনার মতো সৎ চেয়ারম্যান যদি বাংলার আনাচে কানাচে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে থাকতো, কারোর বাবার ক্ষমতা ছিল না একটা টাকা দুর্নীতি করার। আমরাই তো চাই না, আমরা চাই যত পেট ভুটকা গার্মেন্টস থেকে দুর্নীতি করে চাঁদাবাজি করে টাকা খেতে পারবে, ঝুট খেতে পারবে, তাদেরকে আমরা ক্ষমতায় বসাই। আমরাই খারাপ, ওরা খারাপ না। ওদেরকে আমরা বসিয়েছি বিধায় ওরা বসে। আমরা যদি তাদেরকে না বসাইতাম, কারোর বাবার ক্ষমতা নাই আমার দেশে আমার মাথার উপরে কাঁঠাল ভেঙে খায়। আমরা খারাপ। এই জন্য প্রিয় ভাইরা আমার, এই সমাজের দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসবাজ এগুলো যদি নির্মূল করতে হয়, এর প্রথম কাজ হচ্ছে সৎ নেতৃত্ব তৈরি করতে হবে। আমরা দেখেছি বিগত দিনে বিভিন্ন দল বাংলার জমিনে বড় বড় সমাবেশ করেছে, তাদেরকে টাকা দেওয়া হয়েছে, বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়েছে, আরো সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, তারপরেও তালাশ করে কর্মী খুঁজে পাওয়া যায় নাই। সামান্য নেতা স্টেজে উঠেছে, এই নেতার স্টেজের ভারের কারণে দলের সাধারণ সম্পাদক হুড়মার করে স্টেজ ভেঙে পড়ে গেছে, গেছে না? মানে তাকে একটু জায়গা দেওয়া লাগবে। কিন্তু বিগত দিনে আমরা দেখেছি এদেশে যারা সৎ নেতৃত্ব তৈরি করে, তারা বিভিন্ন জেলার বড় বড় নেতৃস্থানীয় ব্যক্তি সেই ময়দানে নিজের টাকা দিয়ে কর্মী পর্যন্ত বাড়িতে নিজের বইয়ের বানানো রুটি ব্যাগে করে নিয়ে, নেতা রুটি ব্যাগে করে নিয়ে ময়দানে এসে মাথার নিচে ইট দিয়ে সারা রাত ঘুমিয়ে সমাবেশের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। দেখছেন? আমরা দেখেছি, আমরা এটা সৎ নেতৃত্ব তৈরি করে, নিজের পকেটের টাকা খরচ করে রাষ্ট্রের মানুষের কল্যাণের চিন্তা করে। এজন্য আমরা বিগত দিনে যারা পেয়েছি, আমরা এদেশে কোনো শাসক পাই নাই, সবাই হয়েছে শোষক। সবাই কি হয়েছে? আর আমরা হয়েছি শোষিত। সবাই আমাদের, আমরা কাউকে শাসক পাই নাই, সবাই আমাদের শোষণ করেছে, এদেশকে শোষণ করেছে, সবাই ছিল শোষক, কেউ শাসক না। আর আমরা বিগত দিনে বিভিন্ন স্থানীয় সৎ নেতৃ ব্যক্তির মুখ থেকে শুনেছি, আমরা শাসক হতে চাই না, আমরা এই বাংলার জমিনের জনগণের খাদেম হতে চাই।
এই জন্য সৎ নেতৃত্ব তৈরি করতে হবে, না হলে এই দেশ থেকে দুর্নীতি, এই লুটতরাজ, চাঁদাবাজ দূর করা সম্ভব না। কারণ আইনের শাসন, কোরআনের শাসন যেখানে থাকবে সেখানে কারোর বাবার ক্ষমতা নাই চাঁদাবাজি করার, কারোর বাবার ক্ষমতা নাই লুটতরাজ করা, ছিনতাই করা, চুরি করার ক্ষমতা নাই। যদি চুরি করে তাহলে তাকে পল্টন ময়দানে নিয়ে হাত কেটে দাও, 10 জনের হাত কাটেন, বাকি আর কারোর ক্ষমতা নাই চুরি করার সাহস দেখাবে। দেখাবে? মন্ত্রণালয় রাষ্ট্রের সম্পদ কোটি কোটি টাকা কলমের খোঁচায় চুরি করে ব্যাংক ব্যালেন্স যা কিছু দরকার, বাড়ি গাড়ি জমি জমা আলিশান বিদেশে বাড়ি ইত্যাদি করে নিজের আখের গুছিয়ে এনেছে। এরকম কর্মচারী বাংলার জমিনে নাই। এদেরকে ধরে পল্টন ময়দানে ঝুলিয়ে দেন, 10 টাকা ঝুলান, বাকিগুলো সব ভয় পেয়ে যাবে। এরা কি? এরা এই রাষ্ট্রের কোনো সম্পদ নয়, এরা এই রাষ্ট্রের কোনো সম্পদ নয়, সুসন্তান নয়, এরা হলো এই রাষ্ট্রের সবচেয়ে কুলাঙ্গার সন্তান। রাষ্ট্রের সম্পদ ভোগ করার অধিকার তাকে কে দিল? কে দিল রাষ্ট্রের সম্পদ ভোগ করার অধিকার? সে তো খাদেম, জনগণের খাদেম ছিল। হাজার হাজার কোটি টাকা, গাড়ির ড্রাইভার নিজের সহকারী পর্যন্ত হাজার হাজার 400 500 5000 6000 কোটি টাকার মালিক হয়ে গেছে। কোথায় পেয়েছে টাকা? কোথায় পেয়েছে টাকা? একমাত্র এই টাকা পেয়েছে রাষ্ট্রের টাকা। কাদের টাকা? রাষ্ট্রের টাকা। এই জন্য প্রিয় ভাইরা আমার, যদি এদেশে শান্তির বাতাস মৃত্যুর আগে একটু দেখে যেতে চান, তাহলে প্রথম প্রধান কারণ হচ্ছে সৎ নেতৃত্ব তৈরি করতে হবে। কি নেতৃত্ব তৈরি করতে হবে? অসৎ নেতাকে সামনে আগায় দিবেন, সে তো চুরি করবেই, ডাকাতি করবেই। সুতরাং আপনিও সহযোগিতা করেছেন। এ রাষ্ট্রে দুবাই আর সিঙ্গাপুরে চিন্তা করার দরকার নাই, আস্তে আস্তে এই রাষ্ট্র আফ্রিকা।